আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার ইউনিক পুডিং রান্নার রেসিপি নিয়ে, সেমাই দিয়ে পুডিং। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। এটা কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লেগেছিল। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে একবার হলেও খেয়ে দেখবেন, এটা অনেক মজা। তো এখন যেই মোলটাতে আমি পুডিংটা বানাবো সেই মোলটায় চিনি দিয়ে ক্যারামেল তৈরি করা হয়েছে। পাশে আর একটা বাটিতে নিয়ে নিচ্ছে 3টা ডিম, এক চিনি, দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তারপরে এখানে দুধটাকে এভাবে গরম করে নিয়েছে আর দিয়ে দিচ্ছে এর ভিতরে সেই ব্যাটারটা, যেটা ডিম আর চিনি দিয়ে তৈরি করা হয়েছে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
তারপরে এর উপরে দিয়ে দিচ্ছে লাচ্ছা সেমাই। এখন এই ব্যাটারটা দিয়ে দিবে। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিবে যাতে সেমাইটা একদম ভিতরে ভিতরে চলে যায়। তারপরে এটাকে দিয়ে দিচ্ছে চুলায়। তো এই তো আমাদের পুডিংটা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা প্লেটে ঢেলে নেবে। ঢালার পরে এটা সুন্দর করে স্লাইস করে কেটে নেবে।
ভাইয়া, আপনি আমাদেরকে দুটো লাটে দেন। লাটে কেন? আর লাটে না ভাইয়া, দুটো লাটে কফি দেন, কেমন? ভাইয়া বলছি।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আগে আমার জীবনে ভাইয়া।